আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। দেশে প্রবাসে যে যেখান থেকেই আমাদের সাথে যুক্ত হয়েছেন সকলকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, আজকের বাজারে আলু, পেঁয়াজ, রসুনের দামটা কেমন আছে সেটা আপনাদেরকে জানিয়ে দেব। দর্শক, আমি এখন অবস্থান করছি আলহাজ শামসুদ্দিন সরকার সুপার মার্কেট, ভোগড়া বাইপাস, গাজীপুরে। আপনারা কিন্তু দেখতেই পাচ্ছেন বাজারে বেচা কেনাটা কিন্তু অনেকটাই একটু কম আছে। আর বাজারে যে আমদানি আলহামদুলিল্লাহ আছে, এখানে দেখতে পাচ্ছেন আলু, পেঁয়াজ, রসুন কিন্তু সব কিছুই আছে। দেখতে পাচ্ছেন আমরা বর্তমানে কিন্তু অবস্থান করছি আলহাজ শামসুদ্দিন সরকার সুপার মার্কেট, ভোগড়া বাইপাস, গাজীপুরে। আর ব্যবসায়ীদের কি অবস্থা সেটাও কিন্তু আমরা একটু জানার চেষ্টা করব। বর্তমানে যারা খুচরা ব্যবসায়ী আছে তাদের আবার এদিকে প্রথমে আমরা একটু জানিয়ে দেবো, এই যে পাঁচ কেজি করে যে বিক্রি হয় অনেকেই জানতে চেয়েছেন, তা আমরা সেটা জানিয়ে দেবো। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো।
আপনারা তো এই যে খুচরা বিক্রি করেন রসুন না, পাঁচ কেজি করে, পাঁচ কেজি করে, এক কেজি না পাঁচ কেজি একসাথে পাঁচ কেজি, তা কত করে বিক্রি করেন?
হ্যাঁ হ্যাঁ, পাঁচ কেজি পাল্লা বিক্রি করি চারশো, তিনশো আশি।
এটা চারশো, তিনশো আশি এরকম দাম যাচ্ছে পাঁচ কেজি নিলে পারে।
হ্যাঁ হ্যাঁ, এরকম পাঁচ কেজি নিলে,
আর বস্তা নিলে তো আর একটু কম, আর একটু কমে পাওয়া যায়।
বস্তা নিলে একটু কম।
আর কুচি রসুনের বাজার কেমন আছে?
এইটি পঁয়ষট্টি টাকা কেজি।
পঁয়ষট্টি টাকা কেজি দরে যাচ্ছে।
হ্যাঁ।
আপনাকে অসংখ্য ধন্যবাদ। তা দর্শক, আপনারা কিন্তু জানতে পারলেন বর্তমানে কেমন দামে বিক্রি হচ্ছে রসুন। আর বর্তমানে এই যে দেখতে পাচ্ছেন এদিকেও কিন্তু অনেক রসুন আছে। রসুনের দাম, আলুর দাম কি অবস্থা সেটা জানবো। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাইয়া। জি আলহামদুলিল্লাহ ভালো ভাই।
হ্যাঁ ভাই, আপনি তো খুচরা ব্যবসায়ী না, এখান থেকে পাইকারি নিয়ে তারপর হচ্ছে বিক্রি করেন।
জি ভাই।
আপনি কোথা থেকে আসছিলেন?
জি জি, আমি জয়দেবপুর থেকে।
জয়দেবপুর থেকে। কেমন বিক্রি হচ্ছে আপনাদের জয়দেবপুরে?
মোটামুটি আলহামদুলিল্লাহ ভালোই।
জয়দেবপুরে ভালোই বিক্রি হচ্ছে আপনাদের।
জি জি।
তা এখন বর্তমানে কি খাচ্ছে নাকি একটু স্লো চলতেছে?
বাজারটা অনেকটা স্লো, কারণ গাজীপুরে পর্যাপ্ত পরিমাণ গার্মেন্টস বন্ধ, সেজন্য শ্রমিক কম, বেতনও খুবই কম হয়।
জি জি,
তো অনেক গার্মেন্টসে বেতন পাচ্ছে না, সেজন্য বেচা কিনাটা অনেক কম।
এজন্য বেচা কেনাটা অনেক কম হচ্ছে।
জি জি।
ধন্যবাদ আপনাকে। তা দর্শক, আমরা এখন জানিয়ে দেবো পাইকারি দাম কেমন আছে। আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন আলুরও আমদানি কিন্তু আলহামদুলিল্লাহ ভালোই আছে। এই যে আলুগুলো আছে, আলুগুলা কোথা থেকে আসছে সেটাও কিন্তু আমরা জানার চেষ্টা করব। এখানে যে আলুগুলো আছে এই আলুর দাম কেমন আছে সেটাও কিন্তু আমরা জানার চেষ্টা করব। তা বর্তমানে এই যে যে পেঁয়াজগুলা দেখেন, পেঁয়াজগুলা কিন্তু অসাধারণ, অসাধারণ, অনেক সুন্দর। তা এই পেঁয়াজগুলা কোথা থেকে আসছে সেটাও আমরা জানবো। এদিকে যে এই যে রসুন আছে, তারপরে পেঁয়াজ আছে, কোনটার দাম কত সেটা আমরা জানবো। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক রাখছে ভালো।
কাকা কোথা থেকে আসছে?
আমি বোর্ড বাজারতে আসছি বা
কাকা হচ্ছে বোর্ড বাজার থেকে এসেছে।
মাল কিনবা।
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আলাইকুম, ভালো আছি ভাই।
তা এই যে আপনি বোর্ড বাজার থেকে এসেছেন, তা কেমন বেচে কিনা ওদিকে?
হ্যাঁ, বোর্ড বোর্ড বাজারতে আসছি। বেচা কিনি তো কম, আমরা তো মাল পাইকারি নিবে লাগছি।
পাইকারি নিয়ে তারপরে খুচরা বিক্রি করেন ওইখানে। বোর্ড বাজারে একটু বেচা কেনাটা কম হচ্ছে না? ধন্যবাদ আপনাকে। তা ভাই, বর্তমানে কি অবস্থা বেচা কেনার, আপনাদের বেচা কেনার কি অবস্থা?
বেচা কিনে আলহামদুলিল্লাহ বেশির জায়গায় কম হইতেছে।
এই যে খুচরা বিক্রিও তো অনেক কম হচ্ছে, আমরা যতটুকু জানলাম।
হ্যাঁ, বেচা কিনে আছে কিছুটা, বেশির জায়গায় কিছুটা কম আর কি।
জি জি জি। এই যে বর্তমানে আপনার কাছে কি আলু, আলুগুলা কোথা থেকে আসলো?
এরা রাজশাহী আলু।
রাজশাহীর আলু।
জি,
রাজশাহীর আলু। আলুর দাম যে সরকার বাইশ টাকা রেট দিয়েছিল, সে কি দাম বেড়েছে নাকি?
সরকার এরা মানে আন্তাজি ভুয়া একটা রেট দিছে।
জি জি জি,
এরা এই এই রেটটা দিয়া আরো অনেক গৃহস্থ আলু বেচে নাই।
আরো অনেক ক্ষতি হয়ে গিয়েছে।
মোটামুটি মনে করেন যে এক সপ্তাহে আরো কহাক হাজার বস্তা কিনে বেচা হইতো, এই বেচারাও বন্ধ হয়ে গেছে।
জি জি, এই সরকারি যে রেট দিছে এই রেটের উপরে ভিত্তি করে একটু সমস্যা হয়েছে।
সরকারে কাঁচামালের উপর রেট দিয়ে তো লাভ নাই, কারণ আলু কি এর বাইশ টাকা রেট দিব? আলু তো আমরা পনেরো টাকা কেজি বেচতে পারতাইছি না।
জি জি জি
আলু ধরেন উৎপাদন দরকার হলো একশো গাড়ি, হয়ে গেছে দুইশো গাড়ি।
জি জি
আমাদের আলু তো এই বছর বাহিরে কোনো সাপ্লাই যা নাই, অন্য অন্য দেশে কিন্তু অন্য অন্য বছর যায়, কিন্তু এই বছর আমাদের বাংলাদেশে আলুটা বাহিরে কোনো সাপ্লাই যায় নাই।
জি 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 জি,
এই কারণে আলু আবার এখনো আছে।
কৃষকরা অনেক সমস্যার মধ্যেই আছে,
কৃষকরা আলু ক্ষেত কইরা লসে আছে, আবার যারা স্টক রাখছে এরাও লসে রাখছে।
লসে আছে।
আলুর দাম তো অনেক কম, চোদ্দ পনেরো টাকা কেজি মাত্র।
যদি আলুর দামটা বাড়ে সেক্ষেত্রে কৃষকরা একটু তাও ভালো হবে,
আলুর দামটা বাড়ে, সেক্ষেত্রে কৃষক লাভ হইবে। আর আলুর দাম বাড়ার কোনো সুযোগই নাই।
সুযোগই নেই।
আলু খাইতে লাগবো ধরেন এক হাজার বস্তা আছে, দেড় হাজার বস্তা, তো আলুর দাম বাড়বো কই দিয়া?
জি জি, তাহলে তাহলে এখন বিদেশে যদি রপ্তানি করা হয় তাহলে ভালো হবে।
যদি নতুন করে কিছু আলু বাহিরে সাপ্লাই যায় হয়তো কিছু দাম বাড়তে পারে।
জি জি, দাম বাড়তে পারে। ধন্যবাদ। তাই এই যে যে আলুটা, এটা কোন জায়গার আলু ভাই?
এটা রাজশাহী আলু,
এটা রাজশাহীর আলু। এটা কত করে যাচ্ছে আজকে?
এরা বেচতাইছে আপনার এক হাজার বিশ টাকা বস্তা, মাত্র
এক হাজার বিশ টাকা বস্তা, পঁয়ষট্টি কেজি।
পঁয়ষট্টি কেজি।
পঁয়ষট্টি কেজি। এটা হচ্ছে ডায়মন্ড আলু না?
এরা হ্যাঁ অরিজিনাল ডায়মন্ড আলু,
অরিজিনাল ডায়মন্ড আলু। আর এই যে কাটিলাল স্টিক আলু আছে, এটা
এরা নয়শো পঞ্চাশ টাকা বস্তা,
এটা হচ্ছে নয়শো পঞ্চাশ টাকা। এটা কত করে? এটা হচ্ছে পঁয়ষট্টি কেজি, নয়শো পঞ্চাশ টাকা।
পঁয়ষট্টি কেজি। জি
দাম তো অনেক কমই আছে। এক লিটার পানি কিনতে গেলেও তো তিরিশ টাকা লাগে।
হ্যাঁ, এক লিটার মাম পানি কিনতে গেলে আপাতত তিরিশ টাকা লাগে।
এক লিটার মাম পানি কিনতে গেলেও তিরিশ টাকা লাগে।
জি, আলু চোদ্দ পনেরো ষোলো টাকা কেজি সর্বোচ্চ আলুর দাম নেই।
সেক্ষেত্রে এক কেজি আলুর দাম নাই।
এরা সে আমাদের আরো দেয়, কিন্তু কি হয় কোলেস্টারের ভিতরে কিন্তু আরো কম।
জি জি, আরো কম, বারো তেরো টাকা করে, তাহলে
ধরেন আমরা যারা ষোলো বেচতাইছি, কোলেস্টারের ভিতরে এরা মনে করেন তেরো টাকা কেজি।
তেরো টাকা কেজি।
মালটা শুটিং মুটিং করে আসতে এনে প্রায় তিন টাকার কাছাকাছি খরচ আছে।
জি জি জি, তাহলে তো সেরকম কিছু থাকেই না।
আর মানে অরিজিনাল কলস্টার ভাড়া দিয়া গৃহস্থ পাঁচ ছয় টাকা কেজি দাম পাইতেছে, বা সাত আট টাকা কেজি মাত্র সর্বোচ্চ।
জি জি, সর্বোচ্চ দাম পাচ্ছে। তা এখন রসুনের বাজারে কি অবস্থা ভাই?
রসুনের বাজারও আপনার পানির দামের কাছাকাছি।
এই যে রসুনের, এই রসুনটা কোন জায়গার?
এইটা আপনার নাটোরের রসুন, এরা পঁয়ষট্টি ছেষট্টি এরকম,
এটা কত করে যাচ্ছে? পঁয়ষট্টি ছেষট্টি করে যাচ্ছে। আর এই রসুনটা
এরাও পঁয়ষট্টি টাকা কেজি।
এটাও পঁয়ষট্টি করে যাচ্ছে বর্তমান বাজারে।
জি,
এটাও এটা কোন জায়গার?
এরা নাটোর।
নাটোরের। তারপর চায়না রসুনের বাজারে কি অবস্থা?
চাইনা রসুন এরা দুই হাজার টাকা বস্তা বেচতাইছি।
দুই হাজার টাকা বস্তা বিক্রি হচ্ছে, প্রতি বস্তা দুই হাজার টাকা।
জি,
এখন তারপরে আমরা দেখতে পাচ্ছি এখানে যে আরেকটা রসুন আছে, এটা
এরা আটান্ন টাকা কেজি মাত্র।
আটান্ন টাকা কেজি। এটা কোন জায়গার?
এরা ফরিদপুর।
ফরিদপুরের। ফরিদপুরের মাত্র আটান্ন টাকা কেজি রসুন। এই রসুন তো একবার পুরাই শেষ।
জি, আর এরা সত্তর টাকা কেজি
আর এটা হচ্ছে সত্তর, এটা নাটোরের, এটা নাটোরের সত্তর টাকা কেজি।
নাটোরের মাল।
আর এটা
আর সামনে পাবনার মাল আছে, এরা পঁচাত্তর, বাহাত্তর, তেহাত্তর।
পঁচাত্তর বাহাত্তর তেহাত্তর করে যাচ্ছে বর্তমান বাজারে। তারপরে আমরা জানতে চাচ্ছিলাম এই যে যে পেঁয়াজটা বিক্রি হচ্ছে এটা কত করে বিক্রি হলো?
এরা সর্বোচ্চ পাবনার দেশি ভালো পেঁয়াজ তেষট্টি টাকা কেজি।
তেষট্টি টাকা কেজি দরে বিক্রি হচ্ছে।
হ্যাঁ, পেঁয়াজের দামও চার পাঁচ টাকা কেজিতে কমে গেছে।
পেঁয়াজের দামও কমেছে। এই যে যে পেঁয়াজটা দেখতে পাচ্ছি এটা পাবনার সলিড পেঁয়াজ, এটা তো সত্তর টাকা ছিল,
হ্যাঁ, এখন তেষট্টি টাকা আজকে বেচছি।
এখন তেষট্টি টাকা বিক্রি হচ্ছে পাবনার যে সলিড পেঁয়াজ। আর এই পেঁয়াজটা কোন জায়গার?
জি, এরা এরাও পাবনা, ওই লোকেরটা, লোকেরটা রাজবাড়ি, ওইটা ওই যে নিচে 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 ওই লাট বেশি লাগে,
জি জি জি, এটা এটা এই ও এটা এটা কোন জায়গার?
এটা পাবনা।
এটা কত যাচ্ছে?
এরা যেরা ক্যামেরা ধরছেন ওরা আটান্ন টাকা কেজি,
মাত্র আটান্ন টাকা কেজি।
আর ওই যে ওরা সাতান্ন টাকা কেজি।
আর এই যে এটা হচ্ছে সাতান্ন টাকা কেজি। এই পেঁয়াজটা তো ষাটের উপরে ছিল,
হ্যাঁ হ্যাঁ, গেছে কালকেও ষাট বেচছি, আজকে সাতান্ন আটান্ন।
আজকে সাতান্ন আটান্ন, দামটা কমে গিয়েছে।
আর একটু আগে এক লট বেচলাম মার তো বাউন্ন টাকা কেজি।
জি জি, মাত্র বাহান্ন টাকা কেজি। এটা হচ্ছে রাজবাড়ি না?
এটা রাজবাড়ি। হ্যাঁ,
এত সুন্দর পেঁয়াজ কিন্তু দাম নেই। এবার তো অনেক অনেক উৎপাদন হয়েছে।
পেঁয়াজ অনেক উৎপাদন হয়েছে, আর আমাদের দেশে এখনো বহু পেঁয়াজ আছে।
জি জি জি
কিছুদিন আগে বাড়ার উদ্দেশ্য হলো গৃহস্থরা পেঁয়াজ নামাইছিল না, এই কারণে দাম বাইরে গেছিল। অহনে আবার গৃহস্থ পেঁয়াজ নামাইতাইছে, বেচতাইছে, আর সামনে ওই রকম সময়ও নাই। এই মাসের শেষের দিক দিয়া কিছু কিছু জায়গায় মুড়ি কাটা পেঁয়াজ লাগান শুরু হইব।
জি জি জি, আপনাকে অসংখ্য ধন্যবাদ। তা দর্শক, আপনারা কিন্তু জানতে পারলেন আজকের বাজারে আলু পেঁয়াজ রসুনের দামটা কেমন ছিল। আমরা অবস্থান করছি ভাই ভাই বাণিজ্যালয়, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ভাই ভাই বাণিজ্যালয়, তা ভাই ভাই বাণিজ্যালয়ে কিন্তু আলু পেঁয়াজ রসুন সকল কিছুই বিক্রি হয়, আর আপনারাও বিক্রি করতে পারবেন। তা যদি কেউ বিক্রি করতে চায় কিভাবে যোগাযোগ করবে?
বিক্রি করতে চাইলে চাইলে আমাদের ওই যে নাম্বার আছে, ওই ওই নাম্বারে যোগাযোগ করতে হবে।
জি জি, এই নাম্বারেই যোগাযোগ করলে হয়ে যাবে। এই যে লাস্টে এই যে যে নাম্বারগুলো, এই নাম্বারে যোগাযোগ করলে হবে। তা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।